Good evening friends, just Sima's Thoughts সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, আমিও ভালো আছি। যাই হোক, পিঙ্কি আর মুনের প্রেম কাহিনী কতটা এগোলো? পিঙ্কি তো দেখছি সংসারের পুরো স্বামী, সংসারের বাকি আত্মীয় স্বজনকে ভুলে গিয়ে এখন মুনের প্রেমে মগ্ন হয়ে গেছে। মুন আর পিঙ্কি দুজনার হ্যালো ডার্লিং, সুইট লাগছে ডার্লিং, দারুণ। এটা কিন্তু আমরা প্রত্যেকটা ভিউয়ার্সকেও বলে থাকি, thank you darling, love you darling. এটা খুব একটা যে খারাপ তা না, কিন্তু এই মুনের প্রেমে পুরো পিঙ্কি তার সংসার ভুলে গেছে, পুরো পুরো সংসার ভুলে মুনের প্রেমে পুরো পাগল। পিঙ্কির চায় না সংসার, চায় না স্বামী, চায় না ফ্যামিলি, চায় শুধু বিন্দাস হয়ে পিঙ্কি ঘুরবে। ও পিঙ্কি, সকালে তোমার ওটা কী ছিল ভিডিও? অবশ্যই খুব ভালো লাগছে লাইফ, মানে একা জীবনটা তুমি কাটাতে হেভি এনজয় করছো। একটা দেড়টায় ঘুম থেকে উঠছো, আবার কোনো মতে এই আলু সেদ্ধ বা যাই হোক একটা প্রাণীর পেট কি আর লাগে, যা হচ্ছে খাচ্ছ, স্যান্ডি গোল্ডির যাই দেখাশোনা করছো, ওদের যত্ন নিচ্ছ তো? আমার তো ভয় লাগছে যে তুমি যেভাবে একটা দেড়টায় ঘুম থেকে উঠলে, তাহলে ততক্ষণ ধরে ওরা কী অবস্থায় পড়েছিল? খাওয়া, হাগু, পটি সব ঠিক আছে? মানে ওদেরকে আবার তোমার এই তুমি এই ঘুমের ওষুধ খেয়েই হোক বা এইভাবে অসময় অসময় করে ঘুমাচ্ছ, আর রাতে ধরো জেগে থাকছো বা কী করছো, আর দিনের বেলা এইভাবে ঘুমাচ্ছ, ওই বাচ্চাগুলোর দেখাশোনা কারা করছে? নিশ্চয়ই তুমি যখন ওই বাচ্চা দুটোর মা, তোমার জ্ঞান আছে, সেই ব্যাপারটাও কিছু বলবো না। তবে মন ভালো না, এটা আমি বলবো। আজকে একটা কল রেকর্ড আমার কাছে এলো যে মুনের সাথে অপূর্বর কোনো রকমের সম্পর্ক কোথায় নাকি ওদের দেখা গেছে, এবং ওই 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 ও নাকি যেন আছে সেসব জায়গায় মুন আর অপূর্ব, ও মাই গড, এটা যেন কেমন যেন আমার শুনে মাথাটা কিছুক্ষণের জন্য চক্কর মেরে উঠলো। আমি বিশ্বাস করছিলাম না, বিশ্বাস না করাতে আমার কাছে একটা রেকর্ড এলো, সেটা তোমাদেরকে কিছুটা অংশ শোনাই।
অবশ্যই দেবো, আমি পেমেন্টটা পেয়ে টাকাটা দিয়ে দেবো আজকে।
হ্যাঁ, ওই চিনালি চোদাস না আমার টাকা নিয়ে বললাম তো।
তুই ভাবিস না আমি কার মেয়ে, তুই জানিস আমি কোন ঘরের মেয়ে রে।
ও পাগল, হাসাস না, আর হাসাস না আমাকে।
এবার তুই পাড়ায় খোঁজ নিস আমি কোন ফ্যামিলির মেয়ে।
আর বাল ফ্যামিলি আর কিছু বলবো?
তুই বাল ফ্যামিলির ছেলে বাল।
আমি বাল ফ্যামিলি ছিলাম, সবাই জানে
তোকে আমি ভিডিওতে গালাগাল দেবো না, তুই পার্সোনালি গালাগাল দেবো।
ঠিক আছে।
তুই
তো ধমকাচ্ছি, তুই আমার যদি একটা করে, হ্যাঁ আসিস সামনে, বাল ছিড়বো না চুল ছিড়বো দেখে।
বাল ছিড়বি তুই আমার। হ্যাঁ হ্যাঁ, আসিস না।
ঠিক আছে, বললাম তো,
মা আচ্ছা, কেলে আমার বাড়িতে আসিস, এসে মা মেরে যাস।
বললাম তো লোকের কাছ থেকে টাকা ধার নিয়ে ছিনালি চোদাস না আমার সামনে, ঠিক আছে? হ্যাঁ তো ওইটা তো লোকের কাছ থেকে টাকা নেওয়ার বড় বড় কথা বলছিস তুই, তোর লজ্জা করা দরকার।
এটা তোর লজ্জা লজ্জা করবে না তো, লজ্জা করবে না তো।
তোমার লজ্জা করে না, একটুও লজ্জা করে না, বিশ্বাস করে।
আর নিজের বরকে নিয়ে যে মানে লোকের সামনে বলতে পারে, সে তার লজ্জা কিছু নেই। আর শুনবার শুনে নিবি, কি বলেছি না বলেছি সব শুনবি।
তা বরের জন্য রান্না বান্না করে সংসারটা কে করছে?
তোমার বরকে শারীরিক চাহিদা দিতে পারলে তোমার বর ভালো, নয়তো ভালো নয়।
ও আচ্ছা আচ্ছা, তারপর?
বলিস নি সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলিস নি সামনে দাঁড়িয়ে?
হ্যাঁ বলেছি তো, হ্যাঁ বলেছি তো।
তাহলে তাহলে
তারপর?
বললাম তো ছিনালি আমার কাছে দৌড়াতে পারছিস না, ঠিক আছে? তবে একটা কথা বলি, পাল্টা থেকে সরে যা না তো।
কি অবস্থা অবস্থা, মানে একা বাড়িতে থাকে এবং ওর হাজব্যান্ডের সাথে কি সেগুলো অবধি ওর সাথে বলেছে। ছি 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 ছি, আমি তো শুনে জাস্ট ফর অবাক হয়ে গেলাম। আমি বলছি কি, ই বাবা, বলছে হ্যাঁ ও এমন অবস্থা, ও যাকে তাকে যার তার সাথে। কিন্তু সেই জায়গাগুলোই বলি যে পিঙ্কি তুমি একটু মেনটেন করো। আজকে তোমার মেয়ের বিয়ে দিয়েছো, তোমার মেয়ের শ্বশুরবাড়ি আছে, তোমার জামাই আজকে দেখো যা হয়েছে হয়েছে, মেয়েটা এখন একটু সুন্দর সংসার করছে, মেয়ে জামাই তোমার বর সংসার এদেরকে নিয়ে ব্যস্ত থাকো, এই নোংরা মেয়ের সাথে থেকে দূরে থাকো। ছি, আমি জাস্ট এই ভিডিওটা এটা শোনার পর আমার মনে হলো আমি ভিডিওতে তোমাকে একটু সচেতন করি। আমি যতক্ষণ পারবো সচেতন করব, কারণ আমাদের রিমির লাইফ এর সাথে জুড়ে আছে। রিমি শ্বশুরবাড়ির লোক যাতে কোনো খুঁত না পায় বা রিমি সুন্দর সংসার করে। আর রিমির দিকে কিন্তু আমাদের কড়া দৃষ্টি আছে, যেটা রিমিকে আমরা সবসময় খেয়াল রাখছি যে রিমি কেমন করে সংসার করছে না করছে। তা তোমাকেও বলবো তুমিও কিছু পদক্ষেপ নাও। এটা কি এই ধরনের মেয়ে যাকে একটা অপূর্বকে একা বাড়িতে ডাকছে, অপূর্বকে একা বাড়িতে ডাকছে, মানে ভাবতে পারছো যে বলছে আয় আমার বাড়ি আয়, বাড়ি এসে মেরে যা, মানে বাড়িতে মারতে গেলে এবার বাড়িতে ওকে জড়িয়ে ধরে তারপরে কি হবে তোমরাই জানো। ভগবান কে নাম পে जो होना था जो नहीं होना था वो भी हो जाएगा। ইস ইস, মুখে ভাষা দেখেছো? আমি সেদিনকে ভিডিওতে বলেছিলাম যে ও কথা কম বলে আর বয়াকার রয়াকারটা বেশি বলে, মানে এদের কাছে কোনো ব্যাপার না। বলছে তোকে পার্সোনালি গালাগালি দেবো, আর এবং ওর হাজব্যান্ডের নামেও ওর কাছে বলেছে বা যা তা কথা। এবং ও ভিডিও নামাচ্ছে, বলছে আমার কোনো লজ্জা নেই, ভয় নেই, ও কারোর প্রতি ভয় নেই, ডর নেই, লজ্জা নেই। ও যেভাবে যার পাতে খায় সেই পাত ফুটো করে। ও হচ্ছে সাপের থেকেও অধম। ও এখন শুধু রিমিকে আর পিঙ্কির এদের দুজনার নাম থাকলে তবে ওর ভিডিও ভিউজ আসবে, এইটুকু বাদ দিয়ে আর কোনো ইয়ে ওর কোনো কিছু না, শুধু কন্টেন্ট টাকার জন্যে ওরা এগুলো করছে। তবে টাকার জন্যে আমরা ভিডিও করি, কিন্তু টাকার জন্যে, বিশ্বাস করো আমরা কিন্তু টাকা ছাড়া কিন্তু ভিডিও করি না। কারণ আমরা এই যে মুখটা খরচ করছি চ্যানেলটাই নেট দিয়ে এগুলোকে আপলোড করব, এডিট করব, সেই ভিডিওটা দেবো, নিশ্চয়ই টাকার জন্যই করছি। কিন্তু অন্তপক্ষে নিজের সংসার, নিজের বাড়ি ঘরদোর, নিজের রিলেশনগুলোকে তো বাঁচিয়ে রেখে। আর আমার লাভের জন্য আমি অন্যের সংসারটাকে একদম তছনছ করে দেবো, সেটা তো ঠিক নয়। দেখো, বারবার বলেছি যে এরা আমার কন্টেন্ট ছিল, এবং কন্টেন্ট থাকলেও আজকে তোমরা বলো তো, এখন প্রত্যেকটা মানুষ এসে অ্যাপ্রিসিয়েট করছো যে সীমাদি খুব ভালো কাজ করছো, সীমাদি রিমি হাসছে, রিমি সুখে আছে, রিমিকে দেখে ভালো লাগছে। দেখো, একটা দিন আসবে এমন দিশানিও তার দিশা দেখে এগিয়ে যাবে। আর দিশানি বা প্রীতম সুখী হতো না, কারণ দিশানির মা বাবা কখনোই ওদেরকে মানে রিমি আর প্রীতম যেভাবে সংসার করছে এরমভাবে করতে দিত না, তাহলে ওদের ওই সম্পর্কের কোনো নাম থাকতো না। আর এদিকে রিমি কিন্তু সারা দুনিয়ার সঙ্গে লড়াই করে ওর স্বামীর কাছে ফিরেছে। কি সুন্দর ভালো লাগছে, স্বামী স্ত্রী বাইকে করে বেরোলো, আইসক্রিম খেললো, গীতা পাঠ করাচ্ছে, আবার হলুদ শাড়ি পরে আজকে মালতী মাসির মার ঝাড়ু মার ঝাড়ু মেরে মালতী মাসি হয়ে গেছে। কি সুন্দর, এই যে বেশ সুন্দর একটা ইয়ে। আর কে রিমিকে অ্যাকচুয়ালি রিমি প্রীতমের লিগ্যাল ওয়াইফ। এই লিগ্যালের সাথে চলার একটা আলাদা মজা আছে। চোরের মতো কোথাও যেতে হচ্ছে না, বুক ফুলিয়ে যাবে, বুক ফুলিয়ে ভিডিও করবে, আমার বউ। রিমিও তাই, আমার স্বামী। একটা নাম আছে, একটা পরিচয় আছে। ঠিক সেই জায়গাটা পিঙ্কিরও তো উচিত। পিঙ্কি তো একটা মা, পিঙ্কিরও উচিত। ও যদি ওর সংসারকে না সামলায়, এখন কিন্তু তপনদার দোষ দেখতে পাচ্ছি না, বিশ্বাস করো। তপনদা চাইছে যে সংসারটা সুখী করতে, পিঙ্কি যেটা বলছে পিঙ্কি সেটা করছে না, যেটা বলছে সেটা কিন্তু করছে না, যেটা বলছে না সেটাই করছে। আজকে ফ্যামিলির সাথে বসুক, আলোচনা করুক, তারপরে তো ফ্যামিলির লোক একসঙ্গে হবে। ভুল ত্রুটি সবার আছে, তাই সবাইকে এক জায়গায় হয়ে এটা মিটাতে হবে, মিউচুয়ালে আসতে হবে। আর যেগুলো হচ্ছে সেগুলো ঠিক না হলে রিমির ওপরে এফেক্ট পড়বে, যেটা আমরা পড়তে দেব না, যেটার জন্য আমরা সবসময় বুক আগলে রাখবো। আজকে ও যতই বলুক যে আমি চেয়েছিলাম, আমি চেয়েছিলাম, অবশ্যই তুমি চেয়েছিলে, তুমি চেয়েছিলে, তুমি চাইলেই সব পাচ্ছিলে না, তুমি চেয়েছো, তার সাথেও আরও কিছু মানুষের হেল্প এসেছে। তুমি তো প্রথম দিনও চেয়েছিলে, সেদিন পারোনি কেন? তুমি তো দ্বিতীয় দিনও চেয়েছিলে, সেদিনও পারোনি কেন? তুমি তৃতীয় দিনও চেয়েছিলে, সেদিনও পারোনি কেন? পারোনি কেন বলো? দেখো, মেয়ের সংসার বসাতে গিয়ে নিজের সংসারটা নষ্ট করো না। তোমার সংসারটার দিকেও খেয়াল রাখো, স্বামীর দিকে খেয়াল রাখো, তোমাদের আত্মীয় স্বজন সবাইকে নিয়ে এক জায়গায় বসো। তোমার দাবি যেটা তুমি বলো, ওরা যদি তোমার যদি কোথাও ভুল থাকে, ওরা যদি বলে এইগুলো ভুল, তুমি শুধরে নাও, সংসারটা ঠিক করো। তোমার সংসার ঠিক হওয়া মানেই মেয়ের মান সম্মান অনেক বেড়ে যাওয়া।
এটুকু আমার মনে হয় বলার দরকার, তাই বললাম। চলো, গুড নাইট, সুইট ড্রিমস। আজকে আর এর থেকে বাড়ালাম না ভিডিও, কারণ এনার্জি অনেকটাই লস হয়ে গেছে। আর তাছাড়াও পরিশ্রমটা অন্যদিকে বেশি যাচ্ছে, সেই কারণে আর বেশি বাড়ালাম না। প্রচণ্ড গরম পড়েছে, এসি চলছে, তাও যেন মনে হচ্ছে কি গরম লাগছে। এসিও কাজ করা বন্ধ করে দেবে, এত গরম যা বাইরে পড়েছে। আর একজনের শোয়ার কায়দা দেখো, একদম এসির নিচে, ওখানটা এসির হাওয়াটা যাচ্ছে আরাম করে ঠ্যাং ছড়িয়ে একদম। এদেরকে দেখলেও না সত্যি মায়া লাগে। আর এরা একটা আলাদা, এদের প্রতি একটা আলাদা মন, আর সবসময় মনে হয় যেন এদের কাছে রাখি। আর এদের চোখ দিয়ে যখন ভালোবাসাটা দেয় না, সেটা একটা আলাদা সত্যি অনুভূতি। চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুশিতে থেকো আর আনন্দে থেকো, আর এইভাবেই মজ মস্তিতে থেকো। পিঙ্কিকে বলবো, পিঙ্কি, মেয়ের সুখ সংসার মানে স্বাচ্ছন্দ্য সব কিছু ঠিক আছে, এগুলো করতে গিয়ে নিজেকে কোথাও ভাসিয়ে ফেলো না। তোমাকে ভালো লাগে, সত্যি বলছি ভালো লাগে, তোমার ভেতরে একটা সরলতা আছে এবং তোমার মেয়েও একটা বেশ সুন্দর সংসার পেয়েছে। একটা দিশা ছিল না, সে জায়গায় ওর একটা দিশা এসেছে। ভালো লাগছে মেয়েটা সংসার করছে দেখে, তোমাকেও ভালো লাগছে। কিন্তু কিছু ভুল সিদ্ধান্তে আবারও মেয়েটাকে টেনে হিঁচড়ে কন্ট্রোভার্সিতে নামিও না, এটাই রিকোয়েস্ট। কারণ অনেক অনেক কষ্টের পর কিন্তু মেয়ের সংসারটাই এত সুন্দর করে সাজিয়েছো, জন্মদিনটা সেলিব্রেট করেছো, সবাই আনন্দ করেছো। তবে ওই মেয়েটা একদম ভালো না। দেখো, ও তো আমার পার্সোনাল শত্রু না, মেয়েটা একদম ভালো না, মেয়েটার প্রতি না খোট আছে। ছোলা আজকে আর ওকে দুটো দিলাম না, একটা বাঁদর আছে, ওকে দুটো করে ছোলা দেবো ভেবেছিলাম, থাক আজকে আর ইচ্ছা করছে না। ওকে ছোলার সাথে দু চারটে ঘা দেবো 2-3 দিন পর। Tata, good night.